তুলা রাশি, tula lagna, libra সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে fifteenth of July to twenty first of July আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। পনেরোই জুলাই থেকে একুশে জুলাই এই যে একটি সপ্তাহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সপ্তাহ, তার কারণ এ সপ্তাহে আষাঢ় মাসের পরিসমাপ্তি এবং শ্রাবণ মাসের শুভারম্ভ করতে চলেছে। অর্থাৎ ভগবান হরিবিষ্ণু বর্তমানে যোগনিদ্রায় আছেন আর দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ বিশ্ব পরিচালনা করছেন। এই শ্রাবণ মাস থেকেই কিন্তু দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা শুরু হয়ে যাবে। যারা শিবভক্ত আছেন শ্রাবণ মাসের সোমবার বা সোমবারের ব্রত আপনারা পালন করতেই পারেন। আর শ্রাবণ মাসের প্রথম সোমবার কিন্তু এ সপ্তাহেই পড়ছে একুশ তারিখে, অর্থাৎ সোমবার। আর ওদিনই আবার সনাতনী হিন্দু ভাই বোনেদের জন্য অত্যন্ত সুখের একটি দিন, অত্যন্ত আনন্দ উল্লাসের একটি দিন, অর্থাৎ ওদিন কামিকা একাদশী। একাদশীর মহান ব্রত আপনারা পালন করতে পারেন। আর এ সপ্তাহটিতে আপনাদের রাশিধিপতি শুক্র বর্তমানে কিন্তু স্বগৃহে গোচর করছেন। আবার এ সপ্তাহে কিন্তু আমরা বুধকে বক্রী হতে দেখব। শনি অলরেডি বক্রী হয়েছে নিজের নক্ষত্রে। আবার অঙ্গারক যোগও কিন্তু এ সপ্তাহেও বর্তমান, বুধাদিত্য যোগও আমরা পরিলক্ষিত করতে চলেছি। শনিচন্দ্রের বিষ যোগও পরিলক্ষিত করব। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, tula lagna, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের পনেরোই জুলাই আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে সাত লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের ফিফথ হাউসে চন্দ্র রাহুর সংযোগ দিয়ে সপ্তাহটির শুরুয়াত ঘটছে। আর চন্দ্র এক দুদিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। শনি বর্তমানে আপনাদের রোগঋণ শত্রুর ভাবে গোচর করছেন। আর এখানে তিনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বর্তমানে কিন্তু বক্রী হয়েছেন। আর বক্রী শনি আপনাদের আগত একশো আটত্রিশ দিন আঠাশে নভেম্বর পর্যন্ত কী ফলাফল দিতে পারে সে বিষয়ে অলরেডি ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব।
শুক্র আপনাদের রাশিধিপতি বর্তমানে অষ্টমে গোচর করছেন এবং স্বগৃহে আছেন। সূর্যগুরুর সংযোগ থাকছে আপনাদের লাভভাবে। গুরু কিন্তু রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে, সূর্য কিন্তু শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করছে, তাহলে অ্যান্টি নক্ষত্রেই গোচর করছে সূর্যগুরু। আবার সূর্য কিন্তু ষোলো তারিখে কর্কট সংক্রান্তি ঘটিয়ে আপনাদের কর্মস্থানে গোচর করে বুধের সাথে মিলিত হয়ে বুধাদিত্য নামক একটি rajyog তৈরি করবে। ঠিক তার দুদিন পর বুধ বক্রীয় হয়ে যাবে। মঙ্গল কেতুর সংযোগ থাকছে আপনাদের কোথায়? লাভভাবে। মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে, তাহলে অঙ্গারক যোগও কিন্তু বর্তমান। প্রথমেই ইন শর্ট সংক্ষিপ্ত আকারে যদি খুব সরল ভাষায় বলা যায় সপ্তাহটি আপনাদের কেমন যাবে, তাহলে আমি বলবো দেখুন, যারা বিশেষ করে বিবাহিত আছেন, শ্বশুর শাশুড়ির তরফ থেকে কোনো না কোনোভাবে উপকৃত আপনারা হতে পারেন। আশা করি বিগত এক সপ্তাহের মধ্যে আপনারা হয়তো কোনো না কোনো উপকার পেয়েছেন, না পেলে এবার পেতে পারেন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো না কোনো সুখবর প্রাপ্তি করতে পারেন। আপনার লং ডিস্ট্যান্স জার্নি বা দূরবর্তী যাত্রা, দূরবর্তী ভ্রমণের সুযোগও কিন্তু প্রাপ্তি করতে পারেন। যারা অকাল্ট ফিল্ডে আছেন, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, তারা কিন্তু অত্যন্ত লাভান্বিত হবেন। আরও বিশেষ করে আপনারা লাভান্বিত হবেন আমি যদি বলি তাহলে রবিবার সোমবার এই দুদিন, অর্থাৎ রবিবার সোমবার মানে কুড়ি তারিখ একুশ তারিখ, কুড়ি বিশে জুলাই এবং একুশে জুলাই চন্দ্র কিন্তু আপনাদের এইট হাউসে গোচর করবে এবং চন্দ্র বৃষভ রাশিতেই কিন্তু উচ্চস্থ হয়। যদিও এইট হাউসে শুভ ফল দেয় না, কিন্তু বৃষভ রাশিতেই কিন্তু চন্দ্র উচ্চস্থ হয়, যার ফলস্বরূপ অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন বিশ তারিখ এবং একুশ তারিখ। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। স্বামী স্ত্রী এ সময় একসাথে রোম্যান্টিক ভ্রমণেও আপনারা যেতে পারেন। শব্দ চয়নেরও আপনাদের উন্নতি কিন্তু এ সময় আমরা পরিলক্ষিত করব। দেখুন, বুধ যেহেতু আঠেরো তারিখের পর বক্রি হচ্ছে, তাহলে জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করার যদি থাকে আঠেরোই জুলাইয়ের আগে করে ফেলুন। কারণ বুধ আপনাদের ভাগ্যপতি, অর্থাৎ ভাগ্যস্থানের অধিপতি বুধ, তিনি কিন্তু আপনাদের আবার মোক্ষাধিপতি, ব্যয়ভাবের অধিপতি, আর তিনি কিন্তু বক্রি হচ্ছেন আঠারোই জুলাই। আর স্পষ্ট আকারে আপনাদেরকে বলবো, share market, intraday scalping, hedging, selling, scalping, short selling বা আপনারা সুইং ট্রেডিং বা কোনো এফএনও এফএনও কাজ যারা করেন, ফিউচার অপশানস যারা করেন, তাদেরকেও কিন্তু বলবো অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। যারা রিটেল মার্কেটে আছেন, খুচরো ব্যবসায়ী আছেন, কোনো প্রকার স্পেকুলেশন গেমের সাথে যুক্ত আছেন, তাদেরকেও কিন্তু অত্যন্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে, বিশেষ করে আঠেরোই জুলাই থেকে ইলেভেন্থ অফ অগস্ট। আর তার আগে থেকেই কিন্তু স্টক মার্কেটে আমরা কিন্তু কিছু কিছু ভয়ানক ঘটনা ঘটতে আমরা ঘটনা কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। প্রিকশন নিয়ে চলতে হবে, সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। বাইরের খাদ্য খাবার খেলেই পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলিও কিন্তু বেড়ে যেতে পারে, কারণ মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে। পনেরো তারিখ বিশেষ করে বিশেষ করে পনেরোই জুলাই মঙ্গলবার চন্দ্র রাহুর সংযোগ কিন্তু আপনাদের পঞ্চমে থাকছে, তাহলে মঙ্গলবার ভুলেও যেন নবদম্পতি গর্ভধারণ করবেন না। প্রথম সন্তানের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন মঙ্গলবার দিন। আর মঙ্গলবার দিন শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। মঙ্গলবার আপনাদের পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, গ্যাসের প্রবলেম এগুলোও কিন্তু বেড়ে যেতে পারে, চঞ্চলতার মাত্রা বেড়ে যেতে পারে। বুধবার বৃহস্পতিবার এ দুদিন শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। ছোটোখাটো রোগশোক দেখা দিলেও ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নিজে নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোটাঘাত কিন্তু লাগতেই পারে। মামা মাতামহ মাতৃকুলের সাথে কোনো প্রকার অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। আবার চন্দ্র কিন্তু দেখুন আপনাদের ক্ষেত্রে উনিশ তারিখ কুড়ি তারিখ, সরি ভুল বলছি, আঠেরো তারিখ উনিশ তারিখ, অর্থাৎ শুক্রবার এবং শনিবার এ দুদিন কিন্তু থাকবে আপনাদের কোথায়? আপনাদের সেভেন্থ হাউসে। তাহলে শুক্র শনি এ দুদিন অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ তো তৈরি হবে। এ সময় আপনাদের মধ্যে অবশ্যই রোম্যান্টিসিজমের মাত্রাও কিন্তু বাড়তে পারে। আবেগ, স্নেহ, মায়া, মমতা, ভাব, ভালোবাসা, আলিঙ্গন, চুম্বনের মজা আপনারা কিন্তু প্রাপ্তি করতেই পারেন। বাড়াবাড়ি যেন কোনো কিছুতেই করবেন না, সেটি আপনাদের জন্য সঠিক কিন্তু হবে না। সাহস পরাক্রম বাড়বে। তবে একটি জিনিস দেখুন, গুরু কিন্তু বর্তমানে আদ্রা নক্ষত্রে, রাহুর নক্ষত্রে, শনি শনির নক্ষত্রে কিন্তু সূর্য। তাহলে সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের হয়তো কিছুটা হলেও পরিস্থিতি আগের তুলনায় একটু বেটার হবে। তবে এখনও কিন্তু সরকারি চাকরিজীবী এবং পলিটিশিয়ানদের আমি বলবো আপনারা অবশ্যই জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন যদি নিজেকে আরও বেটার পজিশনে আপনারা দেখতে চান। আর এর সাথে সাথে আপনাদেরকে অত্যন্ত সচেতনতার সাথে এগিয়ে যেতে হবে। কোনো প্রকার তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন পরে কিন্তু কোনো কাজ দেবে না। কর্মপ্রবণ হতে হবে, কর্ম না করে কর্মের ফল পাবেন আশা যেন করবেন না। এর জন্য এনি টাইম আমাদের সাথে যোগাযোগ আপনারা করতেই পারেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা কিনবেন না। শনিবার করে সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না। পরসমালোচনা পরচর্চা করবেন না। যারা আইনজ্ঞ, বিচারক বা বিচারপতি, যারা শ্রমিক সম্প্রদায়ের, যারা leather industry, oil industry, fuel industry বা আয়রন ইন্ডাস্ট্রিতে কাজ করে, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। আর বিশেষ করে সরকারি চাকরিজীবী বা রাজনীতিবিদ যারা আছেন, পলিটিশিয়ান যারা আছেন, তাদেরকে তো আমি জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ ইমিডিয়েট গ্রহণ করতে বলেছি।
এর সাথে সাথে আপনাদেরকে বলবো, বুধবার করে সবুজ শাকসবজি খান, হিজড়াদেরকে কোনো কিছু ডোনেট করতে পারেন বা পাঁচ বছরের নিচের বাচ্চা কোনো মেয়েকে সবুজ রঙের কোনো জিনিস, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।